আরও একবার নিজের বুক পেতে দিয়ে যতটা সম্ভব উপকূলবাসীকে বাঁচালো সুন্দরবন। প্রবল ঘূর্ণিঝড় রেমালের আঘাতে উপড়ে পড়েছে সুন্দরবনের অসংখ্য গাছপালা। ঝড়ের প্রভাবে জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে প্লাবিত হয় গোটা বন। বনের বিভিন্ন স্থানে হরিণ সহ বন্যপ্রাণীর মরদেহ পাওয়া যাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় রেমালের ক্ষত স্পষ্ট হতে শুরু করেছে সুন্দরবনে। ঝড় জলোচ্ছ্বাসে বুক পেতে জনপদকে রক্ষা করা বনের বিভিন্ন স্থানে উপড়ে গেছে গাছপালা। জলোচ্ছ্বাসে টানা প্রায় ৩০ ঘণ্টা ধরে পানিতে নিমজ্জিত ছিল সুন্দরবন। এতে বন্য প্রাণী ও বনজীবীদের জন্য করা মিঠা পানির পুকুরে ঢুকে পড়েছে লোনা পানি, মিলছে হরিণের মরদেহ। এখনও পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে ২৬টি হরিণের মরদেহ উদ্ধার করেছে বন বিভাগ। এছাড়া বরগুনার পাথরঘাটা উপজেলার বলেশ্বর নদে ভেসে আসা ৩টি হরিণের মরদেহ উদ্ধার করা হয়েছে। অসুস্থ অবস্থায় ১৭টি হরিণকে উদ্ধার করে চিকিৎসা দিয়ে আবার বনে অবমুক্ত করা হয়েছে। এখনও উদ্ধার ও অনুসন্ধান তৎপরতা চলছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো বিষয়টি নিশ্চিত করেছেন। সুন্দরবনের দুবলারচর এলাকায় উপড়ে পড়া গাছপালার মধ্য থেকে আহত অবস্থায় উদ্ধার করা একটি হরিণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বন সংরক্ষক মিহির কুমার দো। পোস্টের ক্যাপশনে লিখেছেন, হরিণটি বড় ভাগ্যের জোরে বেঁচে গেলেও আরও কত হরিণ ও বন্যপ্রাণী জলোচ্ছ্বাসে ভেসে গেছে তার কোনো হিসাব কখনো পাওয়া যাবে না। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম বলেন, এখনও আমরা সব জায়গায় যেতে পারছি না। সাগর ও নদী উত্তাল। প্রায় ২৫ থেকে ৩০ ঘণ্টা জলোচ্ছ্বাস ছিল, ফলে অনেক বন্য প্রাণী মারা যাওয়ার খবর শুনতে পাচ্ছি। আরও বিস্তারিত খোঁজ খবর নেয়ার পর আমরা জানাতে পারব। নুরুল কবির আরও বলেন, কটকার পুকুরটি সাগরে বিলীন হয়ে গেছে। বন বিভাগের বিভিন্ন কার্যালয়ের জানালার গ্লাস, সোলার প্যানেল, পানির ট্যাঙ্ক ঝড়ে উড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে জেটি, পুকুর সহ অন্যান্য স্থাপনা। সুপ্রিয় দর্শক, অবশ্যই আল্লাহ তাআলার হাতেই সবকিছু। তবুও এই যে এভাবে প্রতিবার নিজেকে বিলিয়ে দিয়ে যতটা সম্ভব উপকূলকে রক্ষা করে সুন্দরবন, তবুও কি মানুষের বিন্দুমাত্র কৃতজ্ঞতা আছে? থাকলে কি আর উন্নয়নের নামে বন উজাড় করত? কমেন্টে জানিয়ে দিন এ নিয়ে আপনার ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।